নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ৫৯ জন কৃতী ছাত্রছাত্রীকে সম্বর্ধিত করা হলো All India Punjab National Bank Pension Association Bardhaman সার্কেলের পক্ষ থেকে। একই সঙ্গে এই কৃতী ছাত্রছাত্রীদের জীবনে বিশেষ ভূমিকা রাখা তাদের মা ও ঠাকুমাদেরও সম্বর্ধিত করা হলো। বর্ধমান রবীন্দ্র ভবনে এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস সহ আয়োজক সংগঠনের নেতৃত্ববৃন্দ। আয়োজক সংগঠনের পক্ষ থেকে বর্ধমান সার্কেলের সম্পাদক অশোক দে বলেন, এখানে যে ছাত্রছাত্রীদের সম্বর্ধিত করা হলো তাদের মধ্যে একজনই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিবারের সদস্য, বাকি ৫৮ জন সমাজে পিছিয়ে পড়া শ্রেণী থেকে আগত। তারা মূলত বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মেদিনীপুর, হুগলি, নদিয়া ইত্যাদি জেলার বাসিন্দা। এই দিন তাদের হাতে মানপত্র, স্মারক, উত্তরীয় ও আর্থিক অনুদান সহ বিভিন্ন উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। এদিন এই কৃতী ছাত্রছাত্রীদের পাশাপাশি এভারেস্ট বিজয়ী সৌমেন সরকার, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক গাছ মাস্টার অরূপ চৌধুরী, এক টাকার শিক্ষক বুদ্ধিশ্বর মণ্ডল ও বিশিষ্ট সমাজকর্মী নন্দিতা পাল চৌধুরীকেও সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। অশোক দে বলেন, এই প্রত্যেকটি মানুষই আমাদের জীবনে অনুপ্রেরণা। আমরা চাই আজকের কৃতী ছাত্রছাত্রীরা আগামী দিনে আমাদের দেশ ও সমাজ গঠনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করুক।
সার্কেলের চেয়ারম্যান শ্রী কাজল মণ্ডল আমাদের কাছে প্রস্তাব দিয়ে গেছেন যে আগামী এক বছরের জন্যে তিনি এবং তার সন্তান সনেট মণ্ডল দুজনে এই কল্যাণ বেরা এবং সীমা মাড্ডি, এদের প্রত্যেকের জন্য মাসে ১,০০০ টাকা করে স্কলারশিপ ওনারা এক বছর দেবেন। হ্যাটস অফ টু দেম, একবার জোরে হাততালি হওয়া উচিত। এটাই অনুষ্ঠানের সার্থকতা। Thank you.
Another good news from Serving Officers Association, Circle Secretary of Durgapur Circle AIPNBOA, Atanu Sinha is present here. Just now he informed me that from association, Serving Association, Officers Association, they will contribute an amount of rupees 20,000 for the students.
এদিনের অনুষ্ঠান মঞ্চে নৃত্য, সঙ্গীত ইত্যাদি পরিবেশন করা হয়। সমগ্র অনুষ্ঠানটি সুরুচিভাবে পরিচালনা করেন আয়োজকদের পক্ষ থেকে আশিস চক্রবর্তী। Khokon Das Punjab National Bank Pension অ্যাসোসিয়েশনের উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, বিশেষ করে কৃতী ছাত্রছাত্রীদের সম্বর্ধিত ও তাদের সহযোগিতা করার মধ্যে দিয়েই এই অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মচারীরা সমাজের প্রতি একটা গুরু দায়িত্ব পালন করে চলেছেন। তাদের এই উদ্যোগ সার্থক হোক, এই শুভকামনা জানাই।
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের আমাদের পেনশনের অ্যাসোসিয়েশনের সমস্ত আমার সম্মানীয় দাদারা রয়েছেন যারা ব্যাংক থেকে রিটায়ার করেছেন এবং তাদের ইউনিয়নের মাধ্যমেই প্রতি বছর এই অনুষ্ঠান, এত সুন্দর একটা অনুষ্ঠান করা হয়। এটা অত্যন্ত আমাদের কাছে একটা গর্বের ব্যাপার। অনুষ্ঠান আমরাও করি, কিন্তু এত ভালো অনুষ্ঠান এই যে বিভিন্ন জায়গা, রাজ্যের বিভিন্ন জেলা থেকে তাদের তুলে নিয়ে আসা হয়েছে। আমি তো অশোকদা সহ তার অ্যাসোসিয়েশনের সবাইকে ধন্যবাদ জানাই। তাদের যে চিন্তা ভাবনা, শুধু আমরাই বেঁচে থাকবো না, আমাদের সঙ্গে যারা আছে অসহায় সেই মানুষগুলোকেও আমাদের বাঁচিয়ে রাখতে হবে। এই যে ভাবনা সর্বত দিক থেকে, এটা সবাই ভাবে না। যারা এই ভাবনায় ভাবছেন তারাই আজকে এখানের বহু মানুষ এখানে তার মধ্যে উপস্থিত রয়েছে। দেখুন, আমরাও কাজ করি। আমি দক্ষিণের বিধায়ক হয়েছি প্রায় 5 বছর হতে চললো, আর কয়েক মাস বাকি আছে। তার আগে আমি বর্ধমান পৌরসভার পৌর প্রতিনিধি ছিলাম আপনার। আমি তখন থেকেই এই প্রোগ্রামে আসি, কারণ আমরা ছোট থেকেই একটা চিন্তা ভাবনার মধ্য থেকে মানুষ হয়েছি।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
একজন মুমূর্ষু রোগীকে জীবনদান করার লক্ষ্য নিয়ে রক্তদান করুন, এই বার্তাকে সাথী করে State Bank of India staff association region 1 Burdwan এবং RASMI CCC cum SARC বর্ধমানের যৌথ উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আয়োজকদের পক্ষ থেকে এই শিবিরে আগত রক্তদাতাদের উপস্থিত নেতৃত্ববর্গ স্বাগত জানান। তারা বলেন, প্রতি বছরই State Bank of India Bardhaman university branch ভবনে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মূলত বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্লাড ব্যাংকের রক্তের সংকট নিরসনে এই রক্তদান শিবিরের আয়োজন বলে জানান উদ্যোক্তারা। সংগঠনের নেতৃত্বরা বলেন, এই বছর তাদের রক্ত সংগ্রহণের লক্ষ্য রয়েছে 200 ইউনিট। এই সংগ্রহীত রক্ত তারা রশ্মি ব্লাড ব্যাংক কর্তৃপক্ষের হাতে তুলে দেবেন। তাদের আশা, এখান থেকে সংগৃহীত রক্ত অবশ্যই বহু রোগীর জীবনদানে সহযোগী ভূমিকা নেবে।
State Bank of India staff association Durgapur module region 1 এবং ন্যাসম্যাক এর যৌথ উদ্যোগে আমরা একটি রক্তদান শিবিরের আয়োজন করেছি, স্বেচ্ছায় রক্তদান শিবির।
নেতৃত্ববৃন্দ যারা রয়েছেন বর্ধমানের, তারা এই আয়োজনটা কেন্দ্র করে মিনিমাম এক মাস আগের থেকে তাদের যে পরিকল্পনা এবং তার বাস্তবায়িত রূপ যেটা আপনারা দিয়েছেন, আগামী দিনগুলোর ক্ষেত্রে আমরা চাইব যে এই রকম ভাবে আমরা চলে যাব হয়তো, কিন্তু আপনারা যেন এইগুলোকে বজায় রাখতে পারেন।
আমরা ব্যাংক কর্মচারীরা আমরা সারা বছর ব্যাংকের কাজই করি না 10টা থেকে 5টা পর্যন্ত। আমরা কিন্তু সারা বছর বিভিন্ন সামাজিক সেবামূলক কাজকর্মের মধ্যে যুক্ত থাকি। তারই হিসাবে আজকে আমরা ডোনেশন ক্যাম্প আমাদের করার প্রকৃত অর্থ যারা ইউনিয়নে রয়েছে বা আপনারা নিজেরাও জানতে পারবেন, কোনো কোনো সময় ব্লাড ব্যাংকে এতটাই রক্তের ক্রাইসিস হয়, রক্ত আনতে আমাদের মানে থার্মাল ট্যাঙ্ক নিয়ে বাঁকুড়া গভর্নমেন্ট হসপিটাল, even Kolkata medical, central medical কলেজেও যেতে হয় ব্লাড ব্যাংকে, সেন্ট্রাল মেডিকেল ব্লাড ব্যাংক।
কেন রক্তদান শিবিরের আয়োজন করেছি। প্রতি বছর আমাদের সংগঠন থেকে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। এই রক্তদান শিবিরটা কিন্তু এই বর্ধমান বিশ্ববিদ্যালয় শাখা বহু বছর ধরে চলে আসছে এবং তারই কন্টিনিউশন হিসাবে আমরা এটির আয়োজন করেছি। আজকে রক্তদাতাদের মধ্যেও ভীষণ উৎসাহ আপনারা লক্ষ্য করছেন। এটা আজকে একটি উৎসবের আকার নিয়েছে এবং প্রায় 160 থেকে 70 জন রক্তদাতা এখনও অবধি রেজিস্ট্রেশন করেছেন এবং প্রায় 60-70 জন ইতিমধ্যে রক্তদান করেছেন এবং আশা করছি সংখ্যাটা আরও অনেক ছাপিয়ে যাবে।
এই এত দূর দূরান্তে ব্লাডের প্রচণ্ডভাবে রয়েছে, একটা রক্ত তিনজন মানুষকে বাঁচায় বিভিন্ন দিক থেকে, সেগুলো আপনারা নিশ্চয়ই গুগল সার্চ করলে পেয়ে যাবেন।
রক্তটা কোন ব্লাড ব্যাংকে? রক্তটা সংগ্রহ করছেন রশ্মি ব্লাড ব্যাংক, শহীদ শিবশঙ্কর সেবা সদনের তরফে রশ্মি ব্লাড ব্যাংক।
অর্থাৎ এইটা আপনারা জারি রাখবেন আর একসঙ্গে মিলেমিশে চলার ক্ষেত্রটাকে কিন্তু পাশাপাশি রাখবেন আপনাদের।
আমার নাম সোমেশ দাস, আমি অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি, SBISA Durgapur.
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।